আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। প্রতিদিন যে বিষয়গুলো আলোচনা করি মূলত আমার এই পার্সোনাল চ্যানেল থেকে পুরুষের বিভিন্ন ধরনের দুর্বলতা, অনেকের মধ্যে ডাউট থাকে যে অনেক মেডিসিন নিয়ে আলোচনা করেছেন, আমি অনেক মেডিসিন নিয়ে আলোচনা করেছি, কিন্তু ফোকাসগুলো সিমটমগুলো প্রায় একই রকমের হয়। যেই সিমটমে যে মেডিসিনটি কার্যকরী সেই মেডিসিনটি ওই ব্যক্তির জন্য পারফেক্ট। আমরা অকাল বীর্যস্খলন বা দ্রুত স্খলন এই সম্পর্কে কিছু ইনফরমেশান আপনাদের শেয়ার করি। ইনফরমেশান শেয়ার এই জন্যই বলি, এর কারণ হচ্ছে আপনারা অনেক বিষয়ই জানেন, কিন্তু এই বিষয়টি মাঝে মাঝে আপনাদের মনে থাকে না। যখন আমরা কোনো ভিডিওর মাধ্যমে ইনফরমেশানগুলো শেয়ার করি তখন বিষয়গুলো মনে পড়ে, অর্থাৎ রিচার্জ হয়। আমরা যত দেখব ইনফরমেশান জানবো তত ওই বিষয় সম্পর্কে বেশি অবগত হব। যাই হোক, অকাল বীর্যস্খলন বা দ্রুত বীর্যস্খলন হলো যৌন সঙ্গমকালে পুরুষের দ্রুত বীর্যপতন হয়। এটি একটি সাধারণ কৌশলগত সমস্যা, কিন্তু বিশেষজ্ঞের মতে, অর্থাৎ যারা এই বিষয়ে রিসার্চ করে তাদের মতে প্রতি তিনজন পুরুষের মধ্যে একজন এ সমস্যায় আক্রান্ত হতে দেখা যায়। স্ত্রীর যোনিতে পুরুষাঙ্গ প্রবেশের পর অঙ্গ চালনা যদি দুর্বল হয় এবং বীর্যপাত হয়ে যায় তাহলে এটি অকাল বীর্যপাত। যোনিতে লিঙ্গ প্রবেশের সময় থেকে বীর্যপাত অবধি এই সময়টা বীর্য ধারণ করাটাই হচ্ছে একজন পুরুষের বৈশিষ্ট্য। যখন সে বীর্য ধারণ করতে পারে না, এটি হচ্ছে অকালে পতন হওয়া বা প্রিম্যাচিওর, অর্থাৎ অপরিপুষ্ট যৌন। পুরুষে পুরুষে অনেক সময় ইন্টারকোর্স করে তাদের ক্ষতি করে ফেলে, এটি হচ্ছে সেক্সুয়াল বিচ্যুতি। অনেক সময় এই রোগীরা নিজে নিজে হীনমন্যতায় ভোগে, কোনো চিকিৎসা নিতে পারে না, কিন্তু চিকিৎসা নিলে এই সমস্যাগুলো সমাধান হয়। আজকে আমি ঘরোয়াভাবে কিছু মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এগুলো ঘরোয়াভাবে যদি খেতে পারেন আপনাদের সমস্যাগুলো নিয়ন্ত্রণে আসবে।
মেডিসিনগুলো হচ্ছে ক্যালাডিয়াম সেক। যারা বহুদিন যাবৎ স্বপ্নদোষ হতে হতে লিঙ্গ শিথিল হয়ে যায়, স্ত্রী সহবাসের ইচ্ছা খুবই কম, অত্যন্ত প্রবল হয় অনেক ক্ষেত্রে কিন্তু ক্ষমতাহীন, সহবাসকালে লিঙ্গ শক্ত হয় না, যদিও হয় অল্পতে বীর্যপাত, তাদের জন্য ক্যালাডিয়াম সেক। আরেকটি হোমিওপ্যাথিক রেমেডি ঘরোয়াভাবে ব্যবহার করা হয়, সেটি হচ্ছে Conium. স্ত্রী সহবাসের ইচ্ছা অত্যাধিক কিন্তু অক্ষম, সহবাসকালে সোহাগালিঙ্গন করলেও অনেক সময় লিঙ্গ শিথিল হয়ে পড়ে। এই ব্যক্তিদের জন্য Lycopodium অত্যন্ত কার্যকরী। Lycopodium হস্তমৈথুন, স্বপ্নদোষ অথবা স্ত্রী সহবাসের কারণে ধ্বজভঙ্গ, স্ত্রীকে সোহাগালিঙ্গন করলেও লিঙ্গ শক্ত হয় না, তাদের জন্য আরেকটি ওষুধ হচ্ছে Selenium. এই ওষুধগুলো আপনারা ঘরোয়াভাবে যদি ব্যবহার করেন তাহলে অকাল বীর্যপাতের হাত থেকে রক্ষা পাইতে পারেন। Power মেডিসিন গ্লোবিউল বা পিলে করে মিক্সড করে চারটি করে পিল তিন বেলা খাবারের আগে একটি নির্দিষ্ট সময় খেলে আপনার পার্সোনাল প্রবলেমগুলো অবশ্যই দূর হয়ে যাবে। আজকে পর্যন্তই, ভালো হবে, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে এবং নতুন কোনো আর্টিকেল নিয়ে। আল্লাহ হাফেজ।